এবার হাসরের ময়দানে বিশ্বনবীর কান্না দেখে কে ওইখানে আবার চিন্তিত আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদের জন্য নবী কাঁদবেন বিশ্বনবী দায় পড়ে কাঁদবেন বিশ্বনবী سيدنا জিব্রাইল রে বলবেন ইয়া জিব্রাইল দাвила মোহাম্মদ আসআলহু মা ইবতিকা যাও নবীরে জিজ্ঞেস করো নবী আপনি কাঁদেন কেন বিশ্বন্বিত কোনো মাথা উঠাবেন না জিব্রাইলের উত্তর দিবেন সেজদায় পড়ে থেকে সেজদা থেকে আওয়াজ করে বলবেন উম্মতি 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 সুবহানাল্লাহ পড়বেন কি হবে এটা উম্মতি আমরা উম্মতের কি হবে উম্মতের কি হবে আবার আল্লাহ জিব্রাইলের পাঠিয়ে বললেন ও জিব্রাইল যাও আমার নবীরে বলো ইন্নাসানুর দি কাফি উম্মতি ফালা নাসুকাল ইয়াউ অনুবি আপনার রুম্মতের ব্যাপারে আজকে আমি আপনার অপমানিত করব না আজকে গোটা দুনিয়ার জিন্দেগিতে যেমনি একটার পর একটা পরিস্থিতিতে আমি আপনার রব আপনারে খুশি করেছি আজকে কঠিন কিয়ামতের দিনে আপনার উম্মতের ব্যাপারেও আপনারে খুশি করে দেব গো নবী আজকেও খুশি করে দেব এর ফল আছে মাথা তুলেন আপনি সেটাই কোনো কাঁদবেন আর সহ্য হয় না তুলেন এর ফল আছে মাথা তুলেন

বলবেন আপনার জন্যই দাঁড়াই আছে আল্লাহ বলে দিয়েছে আপনার আগে কারোর জন্য এই দরজা খোলা না হয়

বিশ্বনবীর মনটা বড্ড খারাপ বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে গেলেন বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করছেন পাশ দিয়ে একদল জিন বিশ্বনবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিশ্বনবীর তেলাওয়াত শুনে তারা থমকে দাঁড়ায় কি রে এত সুন্দর কোরআন এরকম তো শুনি নাই ইনি কে খোঁজখবর নিয়ে দেখেন ইনি বিশ্বনবী সুবহানাল্লাহ পড়েন

অ নবী হাতকে দাওয়াত দিতে এসেছিলেন তাইফের যুবকদেরকে তাইফের যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিন জাতি তার আপনার কন্ঠের সুন্দর তালাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গনবি বিশ্বনদীর শুনিয়ে দিলেন ফাতারদা দা বিশ্বনবি আবার খুশি হয়ে গেল বলা সৌফাই কারণ বোকা যেখানে বিষ্ণু নবীর মন খারাপ, বিষ্ণু ভালো করার থেরাপি আল্লাহ জানা আছে রাই। যেখানে বিষ্ণু মন খারাপ, সেখানে বিষ্ণুবীর মন ভালো করে দেয় কে? এরপরে বিষ্ণু নবীর কোলে যত টুকরা খাদিজাতুল কুবরা তাহেরানতেকাল করলেন। বিষ্ণু মনটা হৃদয়টা আবার ভেঙে খান খান হয়ে যায়। খাদিজাতুল কোবরা তাহেরাত ছিল বিষ্ণু প্রথম স্ত্রী। নিজের যত সম্পদ ছিল সব বিষ্ণবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে সব ঢেলে দিয়েছে বিষ্ণবীর জন্য উনি স্ত্রী আমাদের স্ত্রীগুলো গুলো স্ত্রী পার্থক্য আছে না নাই নিজের যা ছিল সব দিয়ে দিল স্বামী বিষ্ণবী বলতেন রুচিক তো বাহা খাদিজুল কুপরার ভালোবাসা মুসাই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রিজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমন কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাইরে চিনবে না পীর সাহেব মরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরা চিনবে না দলের নেতা কর্মীরা চিনবে না কর্মী দলের নেতারে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন বলে না যাই একটা মহিলাকে অভ্যুর আমি উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইস্তফি সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদি তাহেরা এই খাদি জাত করলেন বিশ্বনবীর হৃদয়টা ভেঙে যায় হৃদয়টা মনটা বিষণ্ণ হয়ে যায় চিন্তায় হয়ে যায় ডানে তাকিয়ে দেখে বিশ্ব সাহায্য করার কেউ নাই সব খালি শত্রু সব দিকে বিষ্ণবীর দুশ্মন কলিজার টুকরা স্ত্রী বাসায় নাই শেল্টার দেওয়ার মতো চাচাও নাই বিষ্ণবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ নাই বিষ্ণবী আবার হতাশ হয়ে পড়ে কিন্তু বিষ্ণু যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে কে আল্লাহ বলেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিষ্ণবে বিষণ্ন চাচা চলে গেল বিষ্ণবের হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিশ্বনবীরে বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে সোহানলা পড়ে কি নবী ওনার ভালো করা মন ভালো করে দেয় আল্লাহর কাজ সুবহানাল্লাযী اسرا بی عبده لیلم من المسجد الحرام الى المسجد الاقصى এখানে বলা হলো ইসরার কথা আর মেরাজ স্পষ্ট হয়েছে হাদিস দ্বারা জোরে কোন ঠিক কিনা মেরাজ নিয়ে গেলেন 우르ধ জগতের ভ্রমণে নিয়ে গেলেন জিব্রাইল রেটাকে বললেন ও জিব্রাইল আমি জানি বিশ্বনবীর মন খারাপ স্ত্রী নাই চাচা নাই

বিশ্বনবীর বলা হলো ক্ষমতার চেয়ার দেব সুন্দরী নারী দেব সম্পদের পাহাড় বানিয়ে দেব শুধু কালে মার দাওয়াত বন্ধ করে দাও বিশ্বনবী বললেন তোমাদের তিন দফা আমার শুধু এক দফা বিশ্বনবীর কয় দফা বিশ্বনবী বললেন লা ওয়াদাউ আশ-শামস ফি ইয়ামিনি ওয়াল-কমর আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বা হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না কেউ পারবে না এই পথে আমি নেমেছি এই পথে শেষ আমি দেখে ছাড়ব বিশ্বনবীর প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে লিও ধরাহু আলা কুল্লি মানব রচিত যত মতবাদ আর যত কথা আছে যত ডকট্রিন আছে সবকিছুর কবর রচনা করে কালিমার বিজয় আর কালিমার পতাকাকে পথ করে উড়িয়ে দেওয়া চিল্লা এখন ঠিক মেরাজ থেকে আসার পরে অত্যাচার আরো বেড়ে গেল মক্কায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিশ্বনবীর আশ্রয় দেয় না যেখানে যায় বিশ্বনবীর তাড়িয়ে দেয় আবার বিশ্বনবীর মন খারাপ আল্লাহ বলে না বি চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাষ্ট্র রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আস বিষ্ণুবি হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুমানলা পড়ে তার মানে যেই জায়গা বিষ্ণুদের ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বলে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আর 10টা খুলে যায় চিল্লায় এখন ঠিক কি না এক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ হলে আরো দশ জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় ঠিক ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আরো দশ জায়গায় ইসলামের আওয়াজ গড়ে উঠবে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে থামিয়ে দেওয়া স্তব্ধ করে দেওয়া সম্ভব চিৎকার করে বলেন ঠিক না ওরা ইসলামকে মাটিকে মাটির ভেতরে পুঁতে ফেলতে চায় কিন্তু এটা চারাগাছের মতো পুঁতে ফেললে গাছ হয়ে উপরে ওঠে আমিন <jaarans> <where fall> <médico�ę> ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ষড়যন্ত্র ওদের ঘাড়ের উপর আপনি চাপিয়ে দেন ওরা মুমিনদেরকে পালানোর জন্য যে গর্ত করে ওই গর্তে গর্তের ভেতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেন এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ওই ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পুড়ে ফেলে ইসলামের বিজয়কে কেমন পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে চিল্লায় পারে

আল্লাহু اكبر লোকেরা কোন পথ দিয়ে বিশ্বনবী আসতে পারে প্রতিদিন মদিনার নারীরা পুরুষরা ছোট বাচ্চারা আবল বৃদ্ধ বনিতা দফ নিয়ে ওই রাস্তার দিয়ে চিপায় ওই রাস্তার চারপাশে দাঁড়িয়ে থাকত যেই রাস্তা দিয়ে বিশ্বনবী আবু বকরকে নিয়ে চললে আসবে তারই মক্কায় এক রাস্তা বন্ধ করে দিয়ে বিশ্বনবীর জন্য হাজার রাস্তা খুলে দেওয়ার ব্যবস্থা করেছে কে ওয়ালাসামু ফায়ুতি কা রাব্বুকা ফাতারদা অ নবী অচরা এমন এমন সুযোগ আপনার আমি করে দেব এগুলোর পে আপনি খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ মদিনায় আসলে আশার পরেই আল্লাহ তাআলা কিবলা পরিবর্তন করে দিলেন এতদিন বিশ্বনবী আবার দিকে নামাজ পড়তেন এখন বাইতুল মুকদ্দাসের দিকে নামাজ পড়ার জন্য অর্ডার করলেন বিশ্বনবী কি আর করবেন অর্ডারটা কার নামাজ শুরু করলেন ইগুদিরও যেদিকে নামাজ পড়ে বিষ্ণুদেব ওইদিকেই নামাজ পড়ে বাইতুল মুকद्दাস এক মাস দুই মাস তিন মাস যেতে যেতে 16 মাস কিংবা 17 মাস কিন্তু বিষ্ণুদেব এটা ভালো লাগে না বিষ্ণুদেব মনে চায় আমার বংশের গোরা আমার আদি পিতা ইসমাঈল আর ইব্রাহিম আলাইহিস যেই কাবার দিকে হয়ে সালাত করত ওই কাবার দিকে হয়ে যদি আমি করতে পারতাম এই দৃশ্যটা আরশ উপর থেকে দেখে কে আল্লাহই নাজিল করে দিলেন

মদিনায় বসে আবার হতাশ আবার কাঁদে আর বলে আল্লাহ আমার আগে রহমতদেরকে কাউকে হায়াত দিয়েছে দুই হাজার বছর কাউরে দিয়েছ তিন হাজার বছর যারা কম পাইছে তারাও পাইছে এক হাজার বছর ঠিক কিনা যারা হায়াত পেয়েছে বেশি তারা আবাদত করার সুযোগ পেয়েছেও আমার উন্মতি মা বাইনা সিদ্ধি কিন্তু আমার উন্মতের গর্ব ষোলো ষাট থেকে সত্তর ষাট থেকে সত্তরের মধ্যে শেষ যারা বয়সী পেল ষাট সত্তর কি আর করবে আগের উন্মত এত বছর বেশি দিলা কেন আমার উন্মত কম দিলা কেন বিষ্ণবী টেনশন আছে না নেই আবার আমার উন্মতের কি হবে উম্মতি উম্মতি আজীবন কেটেছে আল্লাহু আকবার বিষ্ণবী বললেন আমার উম্মতি মা বাইনা 60 আমার গড় বয়স ষাট থেকে সত্তরের মধ্যে সব শেষ আপনাদের এই এলাকার কি অবস্থা হ্যাঁ আপনার বয়স কত সত্তর আল্লাহ আরো সত্তর বছর দিব একশো বছর আছেন কে কে একশো তুমি একশো বেড়া তোর বিশ বছর দিতে হয়নি ও বলে দাঁড়াইছে আচ্ছা আর আর আচ্ছা নব্বই আছে নাকি এদিকে নব্বই নাই না আশি আশি নেই এই আছে কত হবে আপনার কাছাকাছি হবে আলহামদুলিল্লাহ আল্লাহ আরো হায়া দাজ কর তো দেখছেন মরবিদেরকে আমরা হারাতে বসেছি পাই না 80 70 পাওয়া যায় মা বাইরা 60 70 60 থেকে 70 মধ্যে বেশিরভাগই শেষ ধরে ঠিক কিনা বিশ্বনবী আবার কাটলেন আল্লাহ আগের উম্মতেরা حياة كتب شي امر مطير حياة كوم ترى عباد كرت بشي امر مطير كي طبيع الله بل انشدنا انا انزلناه في ليلة القدر وما ادراك ما ليلة القدر ليلة القدر خير من الف شهر سبحان <applause> الله

যেখানে নবীর মন খারাপ নবীর মন ভালো করে দেয় কে এরপর একটার পর একটা বিজয় বিশ্ব নবী কে দিল কে বদরের বিজয় দান করলো কে আমাদেরকে বিজয় দেয় কে বদরের বিজয় বহুদের বিজয় মক্কা বিজয় সোমানা পড়ে মক্কা বিজয় হওয়ার পরে বিশ্ব নবী গণধর্ষণ করছে নাকি গণহত্যা জেনোসাইড হ্যাঁ বাড়ি ঘর মক্কার সবার চালাই দিচ্ছে কি করছিলেন ক্ষমা বড় বৌ যারা অপরাধী এরকম একজন তিনি হত্যা করার নির্দেশ দিয়েছে যারা বড় অপরাধীদের ক্ষমা না হয় আল্লাহ কাছ থেকে ক্ষমা নাই চিল্লা এখন ঠিক না বাকি সবাইকে বললেন লাতা শ্রী বা আরেক মুলিয়াম এই ভাবো তুচ্ছ ল খা কোনো আক্রোশ নাই যাও নিয়ে সব মাফ করে দেওয়া বিশ্বনবীর এই মাফের ঘটনায় ঐতিহাসিক রবাক হয়েছে যে এটা কেমন নবী কেমন লোক যাকে অত্যাচার করলো মারলো ভেটে মাটি ছাড়া করলো উনি যখন ওই এলাকায় বিজয়ীর বেশে আসলেন প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিলেন In the long history of the world, there is no instance of magnanimity and forgiveness which was shown by the last messenger Muhammad when all of his enemies laid under his feet নিদর্শন কেউ দেখাতে পারেনি শেষ নবী তার সব পায়ের নিচে চাইলে পারতেন তিনি ওরা আমাদেরকে মানবতার কথা শিখায় ওরা আমাদেরকে গণতন্ত্র শিখায় ওরা আমাদেরকে শান্তির কথা শিখায় ওরা ইরাক যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ আফগান যুদ্ধে বেড়েছে লক্ষ প্রথম বিশ্বযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরা দেখাচ্ছে পাখির মতো মারে এখনো মারে এই জন্য তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মানায় না শান্তি আর মানবাধিকারের কথা মানে বিশ্ব নবীর মুখে তিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের আঙ্গুল দিয়ে শিখিয়ে গিয়েছে একটার পর একটা বিজয় দান করে বিশ্ব নবীরে খুশি করলো কে এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ না আতি মুহাম্মাদানিল ওয়াসিলাত ওয়াল ফাদিলা আপনারে ওয়াসিলা দিলাম ফাজিলাত দিলাম আবাআসু মাকামাম মাহমুদা এমন একটা জায়গা দিলাম যেই জায়গার উপর জায়গা নাই মাকামে মাহমুদের উপর কোনো জায়গা আছে না একটা আছে আল্লাহর আরশ ওইটার পরে খালি একটা ক্লাস ওই ক্লাসটা কা তার মানে আল্লাহর পরেই আল্লাহ বিষ্ণুবে স্থান দিলেন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করে দিলেন সুবহানাল্লাহ পড়া এরপরে বিষ্ণুবি অসস্থ হতে পারেন না বিষ্ণুবি হতাশা কাটে না আল্লাহ বললেন নবী উম্মত নিয়ে ভাবার দরকার নাই ইন্ন আত্বাইনা কালকাউসা ফসাল্লি لرব্বিকা ওয়আরহ নশানি আকবুল আবতর রবিয়ামিয়া হাউজে কাউসার দান করেছি আপনার যে উম্মত ইসলাম তার যেমন যেমন ছিল তেমন তেমন যারা পালন করেছে তাদেরকে হাউজে কাউসার দিবে কে আল্লাহ হাউজে কাউসার ফেলাবে উম্মতরা খে প্রশান্ত এটা দুধের যেও সাদা সুবহানাল্লাহ পড়ে বরফের যেও ঠান্ডা আবরাদ মিনাল আহলামিনাল আসাল মধুর যাইতো মিষ্টি আবিয়াদমিনাল্লাহ বদ্দুদর চাইতে সাদা আবরাদমিনাসাল বরফের যাইতো ঠান্ডা মান শারিবামিনহা সরবা লাম ইয়াজমা আবদা একবার যে এক গোক এই কাউসারের ড্রিংকস খাইতে পারবে আজীবনের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে সুবহানাল্লাহ হি নেভার বি থার্স্টি এগেইন আর জীবনে তৃষ্ণা পাবে না ফাতারদা বিষ্ণুজি এই সুসংবাদ শুনে আবার খুশি হলেন

এরপরে কর্মসূচি তিনটা অনুগ্রহ আশ্বস্ত করে বলতেছেন আপনি ছিলেন ইয়াতিম কি ছিলেন আমি তো আপনার লালন করনের ব্যবস্থা করে দিচ্ছি যেখানে আপনার বিপদ ওইখানে তো আমি আছি তো হতাশ সংখ্যা হতাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে নাই দাদার কাছে মানুষ হলেন আট বছর বয়সে দাদাও নাই চাচার কাছে মানুষ হলেন তার মানে অ্যাতিম ছিলেন ঠিকই না আপনি অ্যাতিম ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি এরপরে আল্লাহ 2 নাম্বার অনুক্রয়ের কথা বললেন ওয়া ওয়াজা দা কা আপনাকে আমি পথহারা পথিকের মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি ও যালকা দাল্লান আমি আপনারে গোমরাহ অবস্থায় পেয়েছি এরকম বলা যাবে বিশ্বনবী কি 40 বছর বয়সের আগে গোমরাহ ছিলেন না হি ওয়াজ সার্চিং দা রাইট পাথ এন্ড আল্লাহ গাইডেড হিম টু দা ওয়ে

হাতি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সফুল ক্ষমা করে দিও পড়ে না আমি আমরা পথ হারালে পথ দেখাই কে আবার তাফসির এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোন একটা রাস্তায় বিশ্বনবী ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন

তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিষ্ণুভের তিনটা ওয়ার্কলাইন দিবেন কয়টা ওয়ার্কলাইন তিনটা কয়টা কর্মসূচি তিনটা শুনবেন ঠিক নাম্বার ওয়ান আল্লাহ বললেন ফা প্রথম কর্মসূচি খবরদার ইতিমের সাথে কোনো খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজে ইতিম ছিলেন নিজে কে ছিলেন কথা করুন এতিম এলাকা আসে নি এতিমরা সমাজের সবচেয়ে বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলেন এদিকে তাকান আঙ্গুলের দিয়ে তাকাইছেন আনাওয়া ওয়া কাফিল ইয়াতিম হাকাদা ফিল জান্নাত আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে ভাবে জান্নাতে থাকি আল্লাহ এতিমের পালনকারী আমার প্রতিবেশি হবে

Yeah,